যারা যারা এখনো সেহরি খান নাই, অতি দ্রুত সেহরি খেয়ে নিন। আর মাত্র পঁয়ত্রিশ মিনিট।
আব্বা আব্বা বাহ, সেরে সময় হয়েছে তো, ওঠেন।
এই শুয়ার বাচ্চা, এই তুমি এই প্রতিদিন আমাকে মাছ রাইতে এসে জ্বালাও কে?
জ্বালানি কি আছে
তোরে আমি কই নাই যে মাছ রাইতে আমার ঘরে ঢুকবি না, ঘুমাইলে আমার লুঙ্গি থাকে গলায় উইটা, আমার ঘরে ঢুকবি না, তোকে নিষেধ করি নাই?
এ জায়গায়? নিষেধের কি হইলো? বাড়ির সবাই রোজা থাকে, খালি আপনি রোজা থাকেন না। বুড়া হয়ে গেছেন গা, মরণে বই নাই।
এই বাপ তুই না আমি, হ্যাঁ আমার চাইলের অত বা পরে নাই যে আমার রোজা থেকে চাইল বাঁচান লাগবো।
আপনি চাইল বাঁচানোর জন্য রোজা থাকবেন কেন? আপনি তো রোজা থাকবেন আল্লাহ খুশি করার জন্য।
ওরে বাবা, হ্যাঁ আমি বুঝমুনি, তোমার মাতবরি করা লাগবো না, তুমি যাও, ভাত আমি খামুনি।
সেহরি আপনি কোন সময় খাবেন? আর একটু পরে তো আজানি দিব।
খামুনি, ওই আজানের পরেই খামুনি।
আজানের পরে যদি আপনি খান তাহলে রোজা হবো আপনার?
রোজা হয় না হয় সেটা আমি বুঝমুনি বাবা, তুই এনতা যা, তুই আমার ছয় নয় বুঝাইস না।
বুঝবেন বুঝবেন, মরার পরে ঠিকই বুঝবেন।
এ আব্বা আব্বা সেরে খাইতে উঠবেন না, ওঠেন।
দেখতেছিস না আমি ঘুমাইতেছি, যা এদিকে।
এত ঘুমাইলে হইবে, রোজা থাকা লাগবে না, ওঠেন।
আরে যা তো বাপু যা, ঝামেলা করিস না, যা।
আরে ওঠেন, সময় তো নাই।
এ তোরা গিয়ে খা, আমি পরে খামুনি, যা।
এ আব্বা এখন ওঠেন নাই কা? আমরা সবাই খাওয়া লাইছি, শুধু আপনি বাদ আছেন। আর তো টাইমও বেশি নাই, মাত্র বারো মিনিট সময় আছে, ওঠেন।
এই হালার পুরো আমি কি তোর লগে বিয়াই বিয়াই খেলতেছি? হ্যাঁ দেখতেছিস যে আমি ঘুমাইছি?
আ এটা কোনো কথা?
আমি আছি আমার সম্পত্তি নিয়ে, কেমনে বইনগো কাছ থেকে টিপসই নিয়ে সম্পত্তি গুলো নেওয়া যায়, আর তুই আসছ তোর রোজা নিয়ে। যা তুই ঘুমাগা।
রোজা থাকে না, নামাজ পড়ে না, খায়াল থাকে সম্পত্তি বাড়ানো যায় কিভাবে। আর সারাদিন তো খালি ফুল বিড়ি টানেন, আর কবরে চিন্তা করা লাগবো না, মরবেন না নাকি?
এ বেড়া, আমার নামাজ রোজা পড়ার লাগবে, আমি আছি মারফতের ভিতরে, আর এই শরীয়ত মারফতের প্যাচ তুই বুঝবি না। যা গিয়া ঘুমাগা।
আব্বা গায়ের বলার কত দিন বুঝবেন একদিন, ওই দিনকা বুঝ যাও কোনো কুল কিনারা পাবেন না।
এ কুল কিনারা না পাই তুই আমার কান্দে নিশে।
আর মাত্র দেড় মিনিট বাকি আছে, খাইলে খাওয়া না খাইলে নাই, আদান দিলাই মু গাড়ি আর গাড়ি আইন।
এই দোকানদার, আমাকে দুই দোস্তের দুইটা চা দাও।
দিনের বেলা চা পান বেশি না,
চা পান বেচবা না তাহলে দিনের বেলা দোকান খুলে বসে রইছ ওকে?
দোকান খুলে বসে হয়েছে অন্য সাথে বেশি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
তা চাচারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালোই আছি।
সব সময় তো দেখি আপনার ঘরে এই পর্দার ভিতরে, তা রোজা টোজা থাকেন নাকি?
আল্লাহ দিলে তোমাকে দোয়ায় আমার বুঝার স্বার্থে একটা রোজা ভাঙি রে।
মাশাল্লাহ মাশাল্লাহ, হই না খুশি হইলাম। কাকা ও কি আপনি তো নাকি পান খাইতেছেন? আপনি কইলেন কি, আপনি করলেন কি? আপনি না কইলেন আপনার বুঝা সত্ত্বে আপনি একটা রোজা ভাঙেন নাই? হ্যাঁ, এখন দি বানরের মতো পান খাইতেছেন।
এ তুমি কি কও, এ মিয়া ভাই জীবনে রোজাই থাকে নাই, এ রোজা ভাঙবো কেমনে? এ কথা মিছা কইলাম
ও এই কথা, তাহলে চাচা আপনি কি রোজা টোজা আছেন?
না? যদিও আমি রোজা থাকতাম, কিন্তু সমস্যার ভিতরে আছি। তোমার চাচি বাচ্চা পেটে,
বাচ্চা হইলে চাচি রইব, তা আপনি রোজা ভাঙেন কে?
আ এখানে আমার একটু দায়িত্ব আছে না, তোমার চাচির লাগে মনে করো মাঝে মাঝে হাই হুতাশ করে দেওয়া লাগে।
কাকা শোনেন, আপনাদের একটা কথা বলি, একটা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ যদি নাও পড়ে, বারোটা মাসে একটা মাস রোজা, তাও যদি না রাখেন আর যাই করেন, নিজেকে মুসলমান দাবি করেন না।
আরে বেটা যা তো তুই, এত বড় দিন মানুষ না খায় থাকতে পারে?
না তা তো জামু, এখনো সময় আছে, তো বাতিল্লা করে ভালো হইয়া যান।
এ বেটা তুই কোন দিকে যাবি যা, এত পেশাল পারিস না। বেটা কি বুঝ বুঝায় আমাগো, রোজা না থাকলে বলে মুসলমানি দাবি করা যাবে। আরে বেটা আমার দুই বিঘা সম্পত্তি মাইসে খাইতে,
একটা আমোদ পাইছে সবাই মিলে।
ওইখানে ফিরা না পাইলে আমি জীবনে রোজাই থাকবো।
এ কাকু, আপনি রোজার দিনে কি করেন? রোজা থাকেন না?
কি কমু বাচ্চা, নানান সমস্যা, গ্যাস্ট্রিক আলসার।
হ্যাঁ, আমি কিন্তু আসল ঘটনা জানি, আপনি বলা সব কইছে আমারে। বুড়া বয়সে ভালো হয়ে যান।
যাইতে।
তাহলে বুড়ার বাচ্চা ভালো হোক কাকু, দুদিন পরে যাবো কবরে, বললি ভালো হবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার শরীর কত ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি, খারাপ না। আপনার কথা মনে করি, খুব মনে করি। এ ফোন টোন চালাই না তো, ওই জন্য ফোন টোন দেওয়া হয় না, যোগাযোগ হয় না।
তো আজকাল তো আপনার মসজিদে দেখাও যায় না, আপনি তো নামাজ টামাজ পড়েন কি?
তা তো পড়াই হয়, মাঝে টাঝে যাই, ওই পিছন থেকে আইসা পড়ি তো, এই জন্য দেহাটা হয় না।
এইভাবে চললে তো আর হবে না, নামাজ কালাম পড়তে হবে। নামাজ হইলো আল্লাহ তাআলার দেওয়া হইলো বিধান, না পড়লে আমাদের পাপি অন্য গুনাহগার লাগবো। তা এই তো রমজান মাস তো চলতেছে, রোজা রাখেন কি?
হ্যাঁ, এটা কোনো কথা কইলে? আমরা মুসলমান না? এই রোজা না থাকলে হইব? আচ্ছা একটু কষ্ট হইতেছে, গরমটা একটু বেশি। আল্লাহ তুমি আমার রোজাকে খাস দিলে কবুল করো, আমিন।
হ্যাঁ, গরমটা আজকে একটু বেশি পড়ছে। তারপরে যারা খাস দিলে নিয়ত করে রোজা রাখার জন্য, তাদের কাছে এ কষ্ট কোনো কষ্ট না। এই দুনিয়ায় কি কষ্ট, রোজা না রাখলে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে আমাদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করবে, তখন এর চাইতে হাজার হাজার গুণ কষ্টে আমাদেরকে দিন পার করতে হবে। এছাড়া আল্লাহ তাআলা বলছেন, এই পবিত্র রমজান মাসে যারা দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকবো, কোনো কিছু পান করব না, কোনো কিছু খাইব না, হাসরের ময়দানে আল্লাহ তাআলা স্বয়ং নিজ হাতে ওই বান্দাকে পুরস্কৃত করবে। বলেন আমিন।
সুবহানাল্লাহ। এই জন্য রোজা টোজা ভাঙ্গি না।
শুনে খুব খুশি হইলাম।
আমার হুজুর ডাইরেক্ট কথা, আমি নিজে রোজা থাকি এবং কি আমার পরিবারে আমার সকল পোলাহানে কয়া দেওয়া আছে যে কেউ রোজা ভাঙবে তার নাকি আমার বাড়ির ভাত বন্ধ। আমার হুজুর ডাইরেক্ট কথা।
ভালো, খুব ভালো। পোলাপানরে ছোটবেলা থেকে এরকম ধরনের শিক্ষা দেওয়া উচিত। এই একটু বড় হইলে কয় যে অমুক সমস্যা, গ্যাসের সমস্যা, আলসারের সমস্যা, অমুক সমস্যা। তাই প্রত্যেকটা গার্জিয়ানেরই উচিত আপনার মতো সচেতনভাবে পোলাহানের শাসন করা, যাতে তারা ছোটবেলা থেকে রোজা রাখা অভ্যস্ত হয় এবং রোজা ভবিষ্যতে রাখতে পারে। আমার আপনার কথা শুনে খুব ভালো লাগছে। এলাকার প্রত্যেকটা গার্জিয়ান যাতে আপনার মতো সচেতন হইয়া তার পোলাহান করে রোজা রাখার জন্য আদেশ করে।
দোয়া করেন হুজুর আমার জন্য, আমিও আপনার জন্য দোয়া করি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার জন্য দোয়া করি। চলেন মসজিদে আজান হয়েছে, নামাজ পড়ে এসে।
ইয়ে মানে
ইয়ে মানে কি, জামাতে নামাজ পড়লে কালা সব বেশি। চলেন মসজিদে যাই।
হ মসজিদ তো যাওয়াই লাগবো। ই করেন হুজুর, আমি যে প্রসাব কুলুপ সেরে আইছি, আপনি যাইতে থাকেন।
হ্যাঁ চালু করে আসেন, আমি গেলাম।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
ওই যে আপনার ছোটকালের বন্ধু ইকবাল কাকা আছে না, এ তো নামাজ তো পড়েই না, রোজার দিনে মানে রোজাও থাকে না, রাস্তাঘাটে রুটি গলা খায় আর প্রকাশ্যে সিগারেটও খায়।
হুম হুম হুম। ইয়ার কথা বাদ দাও বাপু, ওর ভিতরে তো মুসলমানের কোনো আকৃতিই নাই। এই নামাজ রোজা পড়ে না দেখে কিন্তু ওর হাতে বন্ধুত্ব কাটাতেছি।
আচ্ছা যাই হোক, আজান দিছে, চলো নামাজে যাই।
হয় যাম, তুমি যাও আমি আইতেছি।
আচ্ছা আহেন তেলি।
কি হলো আলম ভাই, জামাতের সময় হয়েছে, আইসা নামাজে যাই।
যামই তো, আপনি একটু জানানি প্রসাব কুলুপ খাই দে।
আইসা কিন্তু তাড়াতাড়ি।
এ মিয়া ভাই, হিনে এসে বসে রয়েছেন, কি অবস্থা?
আর কোয়েন না, শান্তি নেই। এই রোজার মাসে হুজুর আর দেখলি খেলে টানাটানি করে মসজিদ পিলে যাবো
হে কথা আর কি কম, নিজের বাড়িতেই তো রাইজারি করছে, দিনের বেলায় কোনো চুলা জ্বলবো না, আমার পোলাই রাইজারি করছে। আমার কথা এই তোকে পয়দা দিলাম আমি, তুই যদি আমার উপরে এই রাইজারি করস, তোর নামাজ রোজা যাই করস তোর হইব
না।
এ মুড়ি টুড়ি নোটক আর আনের পোলা যায় না। মিয়া ভাই ইফতারিটা কিন্তু ভালো হইব, যান বাইতে যান, তাহলে রেডিও আমরাও যাব। যান। আরে আইসেন, আপনি বাইতে যান।
সকল কাজ নিয়তের উপরে করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছে তার ইবাদত বন্দেগী করার জন্য। রোজা এমন একটা ফজিলত আল্লাহ তাআলা রমজান মাসে আমাদের জন্য দান করছেন। যারা এই রমজান মাসে রোজা না রাখতে পারলো বা তার পাপ এই রমজান মাসে মাফ করাইতে না পারলো, তার মতো হতভাগা, তার মতো কাঙ্গাল, তার মতো এতিম, তার মতো লালায়েক এই জগতে আর একটাও থাকবো না। যারা এই রমজান মাসে রোজা রাখলো না তারা এক নম্বরে বেদায়েস। দুনিয়ার উপরে তারা দিনে দুপুরে খাওয়া দাওয়া করে, তারাও জাহান্নামী। আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে সর্বনিম্ন জায়গায় স্থাপন করবে।
এই কথাটাই আমার পোলাহান গো বুঝান হারি না।
কত মতো কই যে রোজা থাক রোজা থাক, সেই কথাটি বুঝান হারি না। আচ্ছা হুজুর, ইফতারের আর কয় মিনিট বাকি আছে?
এই তো সময় নাই, আর বিশ মিনিট আছে।
হুজুর ইফতার কি একবার জাস্ট টাইম করার আগে না দশ মিনিট আগে গেলে সমস্যা হবো?
অবশ্যই ইফতারি অ্যাকুরেট জাস্ট টাইমে করতে হবে, বুঝতে পারছেন আপনি?
হুজুর আমার একটা কথা আছে, আমার আব্বা যদি ইফতারি করে আমি তো ইফতারি করবই না, আমি থাকবই না এনে।
হুজুর শুধু ও না, আমার আব্বা যদি এখানে ইফতার করে আমি ওখানে থাকবো না। এরা দুজনে এক নায়ের মাঝি।
ইফতারের বেশি সময় নাই,
আর মাত্র দশ মিনিট আছে। ও দুই শতাংশ কি করে, আর তো রোজা থাকে না। ওমর আজকে বিস্কুট খেলে দেখলাম, আর আজকে খবর আছে।
আয় ওঠেন। কি করো? রোজা থাকে না,
থাকে না, ইফতার করে নেই।
রোজা থাকে না গেছে না, ইফতারের মধ্যে ঢুকে বসে ফালতু লোক।
এই দাঁড়াও, তোমরা যে কামটা করলা কামটা ঠিক করো নাই কে? এই ধরনের ভুল আর জীবনে করবা না।
আজকে রোজা রই নাই বলে নিজের পোলাও পক্ষ নিল না, মানুষ মেলে কি অপমানটাই না বললাম।
কি অপমাননা করলো।
ভুল পথে আছি মিয়া ভাই, ভুল পথে আছি। এই দুনিয়ার এইটুকু আযাবই সহ্য হইতেছে না, তাহলে আখিরাতের আযাব কেমনে সহ্য করবো আমরা?
এই আপনি এদিকে আহেন, বসেন, আমার সাথে ইফতার করবেন।
না হুজুর, ইফতার টিফতার আর করব না। আপনি খালি আঙ্গ দুইজনের লেগে খাস দিলে দোয়া করে দিয়েন, আমরা যেন রোজা টোজা রাখতে পারি, এই ইফতারি সাতজন গ্রহণ করতে পারি।